স্বয়ম্ভূ কথার অর্থ হচ্ছে যিনি নিজেই নিজেকে সৃষ্টি করেছেন। আর তন্ত্রবিদ্যায় সাধকের স্বয়ম্ভূ কথার অর্থ কিন্তু অন্যভাবে ব্যাখ্যা করা হয়েছে। তন্ত্রবিদ্যায় বলা হয়েছে সাধক এমন স্তরে পৌঁছে যায় যেখানে তার চেতনা বা শক্তি তার বাহ্যিক উপদেশ, গুরু মন্ত্র বা উপাচার আর নির্ভর থাকে না। সেই ক্ষেত্রেই সাধক হয়ে যায় কিন্তু স্বয়ম্ভূ। বিগত বেশ কয়েকদিনে বা বেশ কয়েক বছরে বাংলার ঔপন্যাসিকরা এই তন্ত্রের সাধকদের নিয়ে ছেলে খেলা করছে এবং সেই ঔপন্যাসিকদের উপন্যাসকে কেন্দ্র করে যখন বাংলার পরিচালকরা ওয়েব সিরিজ বা সিনেমা বানাতে যায় তন্ত্র, তখন তারা সাধকদের মধ্যে সেটা ভিলেনই হোক বা হিরোই হোক, মানে ভিলেন বলতে পজিটিভ সাইডই হোক বা নেগেটিভ সাইডসই হোক, তন্ত্র সাধককে একটা লার্জার দ্যান লাইফ দিয়ে দিচ্ছে। কোথাও তাকে দেখানো হচ্ছে না যে সে স্বয়ম্ভু কতটা। তো সেখান থেকে দাঁড়িয়েই আমার এই ব্যাখ্যা। সাধক স্বয়ম্ভু হওয়া মানে সাধক এমন স্তরে পৌঁছে যায় যেখানে তার চেতনা বা শক্তি আর বাহ্যিক উপদেশ, গুরু মন্ত্র বা উপাচার নির্ভর থাকে না। সে নিজেই নিজের অন্তঃস্থিত দেবত্বে প্রতিষ্ঠিত হয়। সাধক কিভাবে স্বয়ম্ভু হয়? গুরু আশ্রয় থেকে স্ব আশ্রয়ে উত্তরণে প্রথমে সাধক গুরু মন্ত্র এবং সাধন পথে নির্ভরশীল থাকে, কিন্তু ক্রমে যখন গুরু তত্ত্ব অন্তরে জাগ্রত হয় তখন সে বোঝে গুরু ও ঈশ্বর এক এবং সেই চেতনা তার মধ্যেই বিরাজমান রয়েছে। তাই তখন সে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর এই উপলব্ধির পর সে নিজের মধ্যেই পরম তত্ত্বের প্রতিভাস দেখতে পায়। এবং কুণ্ডলিনী জাগরণ ক্ষেত্রে যখন কুণ্ডলিনী শক্তি সম্পূর্ণরূপে সহস্রারে অর্থাৎ মস্তকের চূড়ায়, আমাদের এই যে কুণ্ডলিনী, শরীরের যে কুণ্ডলিনী চক্র তৈরি হয়ে রয়েছে, এই কুণ্ডলিনী চক্র নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো। এই কুণ্ডলিনী চক্রের সবথেকে হায়েস্ট চক্র হচ্ছে সহস্রার, অর্থাৎ যেটা মস্তকের চূড়ায় রয়েছে। এই সহস্রারে একীভূত হয়ে যায় তার কুণ্ডলিনী তত্ত্ব। তখন সাধকের ব্যক্তিগত চেতনা পরম চেতনায় বিলীন হয়। তখন তার আর কোনো বাহ্য শক্তির প্রয়োজন থাকে না, সে স্বয়ম্ভু শক্তির রূপে প্রতিষ্ঠিত হয়। অহংকার লয়ের পর আত্মজাগৃতি। সাধক যখন আমি করছি এই বোধ লয়ে দেয়, তখন আমির উৎস আত্মা প্রকাশিত হয়। তখন সে জানে আমি নই দেহ, আমি চেতনা। অর্থাৎ আমরা সাধারণ মানুষরা যখন আমি বা আমরা এগুলো বলি, তখন আমরা কিন্তু আমাদের দেহটাকে বলি, অর্থাৎ আমাদের দেহের সত্তাটাকে বলি। কিন্তু তন্ত্রবিদ্যায় এই আমি হচ্ছে চেতনা। এই চেতনা বোধকে বলা হয় আমি। এই চেতনাই হচ্ছে স্বয়ম্ভূ, যার কোনো জন্ম বা মৃত্যু নেই। তন্ত্রে বলা হয় ইহ স্বয়ং চ সচেতন স সাধক স্বয়ম্ভূ। যহ স্বয়ং সচেতন স সাধক স্বয়ম্ভূ, অর্থাৎ যে নিজের চেতনা নিজের মধ্যে উদ্ভাসিত করছে সেই সত্য সাধক স্বয়ম্ভূ। ফলস্বরূপ এ অবস্থায় সাধক মন্ত্র জপ না করেও মন্ত্রসিদ্ধ হয়, ধ্যান না করেও ধ্যানস্থ থাকে এবং কর্ম না করেও কর্মফল থেকে মুক্ত থাকে। সে শক্তি এবং চেতনার একত্বে প্রতিষ্ঠিত হয়। এই অবস্থায় স্বয়ম্ভূ সাধক অবস্থা বলা হয়। এই বিষয়ে শাস্ত্রের বচন ধরতে গেলে কিছু শ্লোক আমাদের দেখে নিতে হয়। স্বয়ম্ভূ রীতি খ্যাত যো নন্যদাশ্রিত ভবেত আত্মশক্তৈব নির্মুক্ত স এর পরম শিব। স্বয়ম্ভূ রীতি খ্যাত ইহ জ্ঞানাদাশ্রিত ভবেত আত্মশক্তির নির্মুক্ত স এর পরম শির। যোগ বশিষ্ঠ, যার উত্তরাখণ্ডের 31.15 থেকে 16-এর মধ্যে এই লেখাটা রয়েছে। যে সাধক আর কোনো বাহ্য নির্ভরতা রাখে না, যে নিজের অন্তঃশক্তির দ্বারা মুক্ত হয়েছে, সেই প্রকৃত স্বয়ম্ভু, সেই পরম শিব। ইহ সশক্তা স্বয়ং সিদ্ধা স সাধক স্বয়ম্ভু ন তস্য গুরুর্ন মন্ত্র সর্ব তস্মিন্ন বিস্তৃতম। তন্ত্রসারে এই কথাটা বলা হয়েছে। অর্থাৎ যে নিজের শক্তিতে সিদ্ধ হয়েছে সেই সাধক স্বয়ম্ভু, তার কোনো বাহ্য গুরু বা মন্ত্রের প্রয়োজন নেই। সময়, শক্তি ও দেবত্ব তার মধ্যে অবস্থান করে। ন কর্মণা ন প্রজায় ধনেন ত্যাগৈনকে আমৃত্যুত্তা মানসু পরেন নাকং নিহিতং গুহায়া বিপ্রজতে যৎ যতোতো বিশন্তি। কৈবল্য উপনিষদে এই বক্তব্য রাখা হয়েছে। অর্থ, কর্ম, বংশ বা ধনে নয়, শুধুমাত্র অন্তঃস্থিত আত্মত্যাগে কিছু সাধক অমৃতত্ব লাভ করেন। যে আত্মা হৃদয়ের গুহায় বিরাজমান, তাতেই প্রবেশ করে স্বয়ম্ভু সাধক। স্বয়ম্ভু রাত্মভূ শম্ভু সর্ব ব্যপস্থিত হৃদি যস্ত বেত্তি স যোগীন্দ্র নয়ন জগীতি কথতে। অর্থাৎ শিব সংহিতায় এই বক্তব্য রাখা হয়েছে, যার অর্থ হচ্ছে শিব স্বয়ম্ভু, আত্মজ এবং সর্বত্র হৃদয়ে বিরাজমান। যে সাধক সেই শিব তত্ত্বকে নিজের অন্তরে উপলব্ধি করে, সেই সত্য যোগী, অন্য কেউ নয়। তাই পরের বার লেখক কুলকে রিকোয়েস্ট যে আপনাদের লেখকের যে পজিটিভ অ্যাঙ্গেলের তান্ত্রিক বা নেগেটিভ অ্যাঙ্গেলের তান্ত্রিক যাই হোক না কেন, তাকে এই সত্তাগুলো দিয়ে লিখবেন এবং পরিচালকরাও এই সত্তাগুলো দিয়ে লেখার চেষ্টা করবেন। প্রয়োজন পড়লে নিজেরা রিসার্চ করবেন, লেখকের ওপর পুরো স্ক্রিপ্ট করে ফেলবেন না। এবং তার সাথে সাথে সাধারণ মানুষের কাছেও আমার একটা বক্তব্য, যে ওই যে ট্রেনে বাসে উঠে যে দেখছেন না স্টিকার মারা, 5 মিনিটে বশীকরণ, 10 মিনিটে ঘরে ফেরত, পুরনো প্রেম প্রাপ্তি, একটু সাবধানে চলাফেরা করবেন এবং যাবেন এসব দিকে, কারণ সবাই কিন্তু সঠিক তান্ত্রিক হতে পারে না, কারণ সবাই সঠিক স্বয়ম্ভূ সাধক হওয়ার ক্ষমতাই রাখে না, আর স্বয়ম্ভূ সাধক কখনো লোকালয়ে অবস্থান করে না। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে, আরো অনেক তথ্য নিয়ে আসছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।